ভালো করে বল, একটু একটু সবাইকে বল কেমন হয়েছে রান্না বান্না।
বিশ্বকর্মা পুজোর আগে হবে।
সুন্দর একটা দিনে সুন্দর একটা সকাল নিয়ে আমি চলে এসেছি Soma utpal থেকে সোমা তোমাদের সামনে। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। আর কি কি হয় না সবটা কিন্তু তোমরা দেখবে, কারণ আজকে বাড়িতে রয়েছে দিদি ভাইরা, আজকে ওরা চলে যাবে, একটু খারাপও লাগছে, কিন্তু এ বেলাটা বেশ জমজমাটি হবে। বদ্দি ভাই বাড়ি চলে গেছিলো, কালকে রাত্রিরে আবার আসবে। আর কি কি রান্না হবে দেখো, কড়াই তো বসিয়ে দিয়েছি সকালে টিফিনের জন্য, আলু কাটছিলাম দেখলে আলুর তরকারি করে নেবো। আর সবাই বললো কি যেহেতু দিদি ভাইরা 3টে ট্রেন ধরবে তা আলুর তরকারি আর মুড়ি খাবে, মানে একটু হালকা খাবার সকালবেলা খাবে, দুপুরবেলা যেহেতু তাড়াতাড়ি ওরা ভাত খেয়ে নেবে। আর একটু বাঁধাকপি টাঁধাকপি এটা ওটা করবো। আর কি করবো দেখো, দাঁড়াও, এই যে দেখো কচুর পাতা, এটা হচ্ছে দুধ কচুর পাতা। তো মাকে বললাম একটু তুলে দাও, মা তুলে দিয়ে দিল। তো এটাকে রান্না করবো, এটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে জানো তো, যা লাগে না। আর এটা এবারে আসা থেকেই খালি আলুর তরকারি করছি, কারণ বুবু বনি বাবি কেউই অন্য সবজি খেতে চায় না। তো ভাবলাম কি কালো জিরে দিয়ে করছি, তো এবার একটু পাঁচফোড়ন দিয়ে করি। পাঁচফোড়ন দিয়ে খেলে কিন্তু বেশ ভালোই লাগে জানো তো। এই যে বাঁধাকপি অনেক দিন খাওয়া হয় না, সে শীতকালে খাওয়া হয়েছে। তো আমি বললাম কি একটা বাঁধাকপি নিয়ে আসো, যা দাম এখন বাঁধাকপি। তো দেখো কত ছোটোই কিন্তু, একদম বেশি বড় না। তো বাঁধাকপিটা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হবে। তো চলো তাড়াতাড়ি করে বাঁধাকপিটা কেটে নিই।
না, খুলিনি। দিয়ে দে।
সকালে টিফিনটা হয়ে গেছে। আর এদিকে জানো তো কী করেছি, পেঁয়াজ রসুন ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে জানো তো কচুর শাকটাই আমি মানে একটুখানি ভাপিয়ে নিতেই ভুলে গেছি। তো তাড়াতাড়ি করে ওদিকে পেঁয়াজ রসুনটা ভাজা হচ্ছে, কমিয়ে দিলাম গ্যাসটা, দিয়ে আমি আলাদা করে বাটিতে গ্যাসটা জোরে দিয়ে কচুর শাকটা ভাপিয়ে নিলাম। আর এটা একটু পোড়া পোড়া করে নামিয়ে নিলাম, একটুও জল বেরোয়নি জানো তো। এবার এই কচুর শাকটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ওই যে মশলাটা ভাজা হচ্ছে, মশলা মানে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা, ওর মধ্যে কচুর শাকটা দিয়ে দেবো। এটা খেতে কিন্তু বুবু বনি ওরা দুজনেই ভালোবাসে, স্পেশালি ওদের জন্যই করা। হ্যাঁ, তাহলে চলো কচু শাকটা এবার দিয়ে দিই, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসটা একদম কমিয়ে দেবো, এটা একদম আস্তে আস্তে রান্না হবে আর পুরো পোড়া পোড়া করে নামিয়ে নেবো। তাহলে কিন্তু আর গলা ধরার ভয় থাকবে না, কারণ একটু বৃষ্টি হচ্ছে ওই জন্যই চিন্তা করছিলাম যে গলা ধরবে নাকি, সেই জন্যে। তো কচু শাকটা ঢাকা দিয়ে রেখে ওদিকে আমি বাঁধাকপিটাও কেটে নেবো। তার আগে জানো তো সবাইকে খেতে দিয়ে দেবো, এখনও কেউ টিফিনই খায়নি, সবাই গল্প করছে। তো সেই ফাঁকে আমি রান্নাবান্নাগুলো কিন্তু একটার পর একটা করে নিচ্ছি। এই যে দেখো মুড়ি আর তরকারি দিয়ে দিচ্ছি, আজকে সকালে আমাদের মুড়ি তরকারি ছিল। আর মাছটাও কিন্তু মাথাগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর কচুর শাকটা নামিয়ে নিয়েছি, মানে হয়ে গেছে রান্না, আর সবার কিন্তু টিফিন খাওয়া হয়ে গেছে। তারপরে আমি বসিয়ে দিয়েছি বাঁধাকপির জন্য আলু আর সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, আলুটা কিন্তু একটু ভেজে নিয়েছিলাম। আর এর মধ্যে আছে জিরে, আদা, কাঁচা লঙ্কা আর একটুখানি না রসুন দিয়ে নিয়েছি। যেহেতু মাছের মাথা আছে, একটু রসুন দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর জানো তো আমার বাঁধাকপি রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, কেন কি জানি মনে হয় যেন একটু ভালো করে একটু মিশে যাবে তবেই খেতে কিন্তু ভালো লাগে। আর এদিকে দেখো আর একটা করে আমি মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই আবার বলে গেছে আমাদের সবাইকে নিয়ে ঘুরতে যাবে, সেই জন্য কিন্তু আমি একটু দাঁড়াইনি, একটার পর একটা রান্না শুরু করে দিয়েছি। আর ওদিকে দিদিভাইদের সাথে গল্পও করছি। তো চলো বাঁধাকপিটা কিন্তু কেটে ভাপিয়ে রেখে দিয়েছিলাম, তো এবার এর মধ্যে দিয়ে দিই, দিয়ে গ্যাসটাকে আবার কমিয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে এইভাবেই রান্নাটা আমি করি, তো সেটাই করব। তাহলে চলো, সবার খাওয়া হয়ে গেছে বলেছি, কিন্তু আমার কিন্তু খাওয়া হয়নি। এই ফাঁকে আমি একটু নিজে টিফিনটা খেয়ে নিই। হ্যাঁ, ওই যে মুড়ি তরকারি খেয়ে নেবো। আর বাঁধাকপিগুলো দেখো একটু বড় বড় করে কোটা হয়ে গেছে, তো আর কি করব, কিন্তু মিশে যাবে, একদমই বোঝা যাবে না আমি এমন করে রান্না করব। আর দেখো ওদিকে বাঁধাকপিটা তো হচ্ছে, এদিকে মাছ ভাজা হয়ে গেছে। মাছের মশলাটাও কিন্তু আমি কষাতে শুরু করে দিয়েছি। পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, একবারে ফোড়নটাও দিয়ে দিয়েছি। আর জানো তো এর মধ্যে কী আছে? এর মধ্যে আছে একটু রসুন, আদা খুব কম পরিমাণে আছে জানো তো রসুনটা, আদা আছে, কাঁচা লঙ্কা আছে, আর টক দই আছে বেশ খানিকটা, একটুখানি না, সেটাকে আমি কিন্তু মিক্সারে একদম পেস্ট করে নিয়েছি। আর মাছগুলো না যেহেতু একটু কড়া কড়া করে ভেজেছি, ওই যে আমাদের বাড়িতে কড়া মাছ পছন্দ করে, সেজন্য এর মধ্যে দিয়ে এবার জল দিয়ে ঢেকে দেবো, মাছ রান্না রেডি।
আমার 10 টাকাটা ওই যে আমি সকালবেলা দিয়ে নিলাম।
এই তোরা না ট্রেন ধরবি, আগে বস।
হ্যাঁ,
কি রান্না করেছো সোমা আজকে?
অনেক কিছু।
আর তোরা না টোটো ধরবি।
কই?
ও আজকে অনেক কিছু হয়েছে, মাছের তেল
বাবা।
দাঁড়াও দিদিভাই, প্রচন্ড খিদে পেয়েছে, আমার মাথা ঘুরে যাবে, একটু
হুম
আর হচ্ছে তোর হচ্ছে দাদার আইটেমের মাছের তেল, আর হচ্ছে বুবুর আইটেমের হচ্ছে কচু পাতা বাটা, আর হচ্ছে বাদির কাছে
দিয়ে নিই। এই যে এটা কচুর শাক,
হুম পরপর দেখাও কি কি আছে।
বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, শশা কাটা, আবার ডাল, আর আবার চিপস আছে না, পাঁপড় ভাজা সব।
ওই তো দিদিভাই বলছে পাঁপড় ভাজা,
বাবা, আবার বাবুল হাতে বাবুল দিয়ে চাটনি আমার হেভি লাগে।
অনেক হেভি।
চাটনি আজকে নেই, আর করে উঠতে দ্বাদশ মন্দিরে নিয়ে গেলে না, ওই জন্য।
তোমার দত্তাটা নিয়ে নিলাম।
এই আয় তোরা আয়। এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এটা হচ্ছে বুবু স্পেশাল হচ্ছে কচুর শাক,
হুম হুম
কত কিছু খাবো
এটা হচ্ছে মাছের তেল, এটা হচ্ছে তোমার মানে কি Soma utpal-এর উৎপলের জন্যে, এইটা
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এগুলো সবার জন্য।
হচ্ছে হ্যাঁ, আর এইটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, এটা সবার জন্য।
হাতাটা সরাও তুমি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
টক দই দিয়ে করেছি আমি, ঘরে ঘরোয়া করেছি তো, জন্য সাদা কালার হয়নি।
হ্যাঁ, আমি নিয়ে
অনুষ্ঠান।
তোমার হেভি হেভি তরকারি করেছে তো আজকে, হেভি পছন্দের করে।
হাঁড়িটা সামনে নিয়ে এটাই ভালো হচ্ছে বলো।
ওই মাঝখানে নিয়ে রাউন্ড করে বসো।
হ্যাঁ এটাই ভালো, আর এখানে বড়রা তো কেউ নেই, আমরাই সবাইকে দিতেও সুবিধা হচ্ছে আমার।
ভালো হয়েছে,
ভালো করে বল একটু, একটু সবাইকে বল কেমন হয়েছে রান্না বান্না।
আর ডাল আর কখন খাবো?
খেয়ে যাচ্ছিস।
হেভি হয়েছে খেতে, এই কচুর শাক দিয়ে পেঁয়াজ দিয়ে কি করেছে।
কোনটা?
মামা এটা কি করেছে মামা?
ওটা হচ্ছে দুধ কচু পাতা বাটা।
দুধ কচুর পাতা বাটা।
দারুণ হয়েছে, বাহ বাহ। বুবু, বুবু কেমন হয়েছে?
এটা আমার জন্যই করা, ফাটাফাটি।
বুবু? এটাও তোর জন্য করা, বনির জন্য করা, তাই তো?
না, এটা আমার জন্য করা।
ও, এটা তোর জন্য করা। দুজন মিলে ঝগড়া কর তাহলে। আরে বাবি আবার বাঁধাকপি বাবির জন্য করা।
কোনটা দেবো আমি বলো তো?
আরে জ্বালা রে।
পাগল হয়ে যাচ্ছি, পাগল।
রাখি কি লাগবে?
এই যে ডাল।
রাখির ডাল।
এক হাতে দাও আমার ডাল।
দিদির?
ডাল, ডাল, ডাল।
দিদিরও ডাল, দুই বোনের ডাল। আর এর কচু বাটা, ওর কচু বাটা, ওর বাঁধাকপি।
আচ্ছা, বনির তেল।
বনির আবার তেল। এই যে বনি আবার তেল নিয়ে নিল।
আর বাবি কি কচুর পাতা কি চাইলি? হ্যাঁ, ও তেল খায় মাস্টার না গোপাল।
তেল খায়।
তো এদের এটা চলতেই থাকবে, এ শেষ হবে না।
এই না,
আমি ভিডিও করে শেষ করতে পারবো না, মেমোরি শেষ হয়ে যাবে, তাও এদের এরকম চলবে। তা আমি আর এখন আমি যখন খাবো তখন তোমাদের আবার দেখিয়ে দেবো। এখন আমার মাছের এই দেখো সব এ দাও ও দাও করেই যাচ্ছে সবাই। যাক ওরা খেয়ে নিক, তারপরে আমি যখন খাবো আবার সোমা যখন খাবে আমি আবার আসবো।
আবার যাবে পুজোর সময়। হ্যাঁ আমার কান্না পাচ্ছে সত্যি সত্যি সত্যি, হয়তো থাকলে ভালো হতো। দিদি ভাই চলে গেল।
টাটা, আসছি। সবাইকে খুব মিস করব, কারণ ও তো কাছাকাছি থাকে, মাঝে মাঝে আসতে পারে, আমি তো আসতে পারি না, অনেক দূরে, প্রায় 3 ঘন্টা। তো এবার তোমরা যাবে, ঠিক আছে? পুজোর সময় তোরা যাবি আমাদের কলকাতায়, তোমরা ঠাকুর দেখবে, সবাইকে খুব ভালো করে ঠাকুর দেখাবো। হ্যাঁ, আর মানে তোমরা দেখতে পেলে তোমার বন্ধুরাও দেখতে পাবে, ঠিক আছে?
চলো
তো টাটা বন্ধুগণ, আবার যখন আসবো Soma utpal চ্যানেলে আবার
খুব কম শর্ট টাইমে এসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার এসো, কবে আসবে?
টাটা গাইস।
আবার পুজোর পর।
পুজোতে ওরা যাবে সেটা বলে দাও।
তোমরা পুজোতে দ্বিতীয়ার দিন যেও, একসঙ্গে
বিদায়ের পালা, তাই তো?
একসঙ্গে যাও, ঠাকুর দেখতে যাবো একসঙ্গে।
বলতে নেই। ঠিক আছে,
দ্বিতীয়ার দিন তোমরা যেও।
গাড়িটার আবার ওমাসি এটা
আমি এখন 240 কিলো ওজন নিয়ে আমি যাচ্ছি, কি জানি কি হবে।
এটা তুমি কি বললে লাস্টে? হ্যাঁ, টাটা।
সাবধানে সবাই, সাবধানে যাবি।
হুম হুম হুম,
ঠিক আছে, পৌঁছে একটা মেসেজ করে দিস.
হ্যাঁ, মিস কল।